মা, এই শস্য বাড়িটা যদি মলম সাংবাদিক যদি নিতে চায়,
মানে molom bikreta sangbadik,
হ্যাঁ, molom bikreta sangbadik যদি নিতে চায় তাহলে হয় কি বলবে, কিভাবে?
হ্যাঁ কিভাবে কিভাবে নিবে কথাটা হচ্ছে, তাহলে এইভাবে হতে হবে। এই এই সরিষা ক্ষেতটা এই সরিষা ক্ষেতটা যদি আমরা নিতে চাই তাহলে এখানে কিছুই করা লাগবে না, শুধু পাটা এভাবে দিয়ে এইভাবে আসলেই আমরা এই মানে সরিষা ক্ষেতটা নিতে পারবো। আপনারা কিছুই করতে পারবেন না, এই বাংলাদেশের মানুষেরা কিছুই করতে পারবেন না। মূলত এটা মূল কারণ হচ্ছে এটা আমাদের কাছে না এখন ব্যাপারই না, শুধু পা এ পাশ আর এ পাশ, শুধু পা এ পাশ আর ও পাশ। এটা কি আপনারা বুঝতে পারছেন? দেখেন এই সরিষা ক্ষেতের মধ্যে ফুলও চিনি, তারপরেও আপনার মতো কিছুই করতে পারবেন না আপনারা। এই সত্যি কথা বলতে এই ইউনূস সরকারের আমলে কোনোভাবেই দাদাটা পসিবল না, ঠিক আছে? তবে হ্যাঁ, এটা বলতে পারি, এসব সরিষা ক্ষেত আমাদের কাছে কোনো ব্যাপারই না, আপনাদের কাছে টুকলুস করে নিয়ে আসা। এই যে এত বড় একটা এই এত বড় একটা সরিষা ক্ষেত, এই সরিষা ক্ষেতের মধ্যে আপনাদের সরিষা ক্ষেত নেওয়া আমার কোনো ব্যাপারই না ভাই, ঠিক আছে? সব কথার এক কথা, ইউনূস সরকারকে আমরা ভালোভাবে বলতে চাই, আপনারা যেভাবেই হোক আপনারা খুব ভালোভাবে থাকেন এবং সংখ্যালঘুদের উপরে এভাবে ফুল ছুঁড়ে মারবেন না। গুলি আমরা তো গুলি ছুঁড়ে মারি না ভাই, আমরা ফুল ছুঁড়ে মারি, আপনারা বুঝতে পারবেন। তবে যেটাই হোক, সরিষা ক্ষেতটা আমাদের দরকার নেই, ঠিক আছে? সরিষা ক্ষেতটা আমাদের খুবই দরকার। আমরা অল্প একটু হলেই এই যে চিকেন লেগ, এই যে এই যে এই চিকেন লেগটা যেটা দেখতে পাচ্ছেন, এই চিকেন লেগের উপর দিয়ে আমরা যদি টুকলুস করে এইভাবে আসি তাহলে কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না এটা নেওয়া আমাদের, ঠিক আছে? আপনাদের কাছে বারবার করে বলতে যাচ্ছি, আপনাদের কাছে আমরা বারবার করে বলতে যাচ্ছি, এই সরিষা ক্ষেত নিয়ে আমাদের কাছে কোনো ব্যাপারই না। এইভাবে বলতে এইভাবে বলবে।